রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট এলাকার ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় এখন নতুন মোড় এসেছে, আর তা আসল অস্ত্র ও গুলির উদ্ধারের দাবি নিয়েই। র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন জানিয়েছে, ঘটনার সাথে যুক্ত অস্ত্রের ম্যাগাজিন ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে, যা মামলার তদন্তে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। র‍্যাব সূত্র জানায়, সোমবার রাতে প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের বোনের বাসা সংলগ্ন এলাকা থেকে এই অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। ওই স্থানটি পশ্চিম আগারগাঁওয়ের কর্নেল গলি এলাকায় অবস্থিত। উদ্ধারকৃত ম্যাগাজিনটি সম্ভবত হামলায় ব্যবহৃত অস্ত্রেরই অংশ বলে র‍্যাব মনে করছে এবং এটি তদন্তে নতুন আলো ছেড়ে দেবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
একই সময়ে নরসিংদীর তরুয়া এলাকায় পানির মধ্যে থেকেও ব্যবহৃত কয়েকটি অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। এই অস্ত্রগুলি সহ অন্যান্য প্রমাণাদি র‍্যাবের কাছে রয়েছে এবং তা ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হবে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। এই অস্ত্র উদ্ধারের তথ্য তদন্তের ঘটনাচক্রকে আরও স্পষ্ট করেছে, বিশেষ করে ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগীদের কর্মকাণ্ড নিয়ে। ইতোমধ্যেই মূল অভিযুক্তদের বাবা মা সহ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য র‍্যাব কার্যালয়ে নেওয়া হয়েছে এবং মামলার তদন্ত ডিবি পুলিশের হাতে রয়েছে। গণযোগাযোগ মাধ্যমে ছড়ানো ভিডিও ফুটেজ ও সূত্র অনুযায়ী হামলার দিন ফয়সাল ও তার সহযোদ্ধারা সক্রিয় ছিলেন এবং পরবর্তী সময়ে গায়ে গুজে নানা স্থানে ঘুরে বেরিয়েছেন। এমন তথ্য তদন্তে কাজে লাগানো হচ্ছে, যদিও এখনও পুরোপুরি নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কোন অস্ত্রটি সরাসরি হামলায় ব্যবহৃত হয়েছিল। তবে উদ্ধারকৃত ম্যাগাজিন ও গোলাবারুদ সহ অন্যান্য আলামত তা নির্ধারণে সহায়তা করবে। হাদিকে গুলি করার পর তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছে এবং তার অবস্থা আশঙ্কাজনক। অপরাধীদের আইনের আওতায় এনে দ্রুত শাস্তি নিশ্চিত করতে র‍্যাব ও ডিবি পুলিশ যৌথভাবে কাজ করছে।